হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তোমরা সবাই আশা করি ভালো আছো। আবারও বরাবরের মতো আবার একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিও হয়েছে যে টুর্নামেন্ট চলে এসেছে, যে টুর্নামেন্টে জয়েন হওয়া কিভাবে। আজকে সাত তারিখ আট তারিখ এই দুদিনের ভিতরে জয়েন হতে হবে। কিভাবে জয়েন্ট হবা আজকের সেই ভিডিওটা আমি তোমাদেরকে দেখাবো এবং সম্পূর্ণ ভিডিও দেখবা। এক হাজার লাইকের জন্য রয়েছে পাঁচটা উইকলি। যারা গিভওয়ে পেতে চাও তারা ইউআইডি দিয়া যাও, যারা সাবস্ক্রাইব করো না সাবস্ক্রাইব করো, যারা লাইক করো না লাইক করো। চলো আমরা ভিডিওটা শুরু করা যাক। প্রথমে তোমাদের আইডিতে গিয়া তোমাদের নামটি কপি কইরা নিবা। কপি করার পর তোমরা আইডি থেকে বাইর হইবা। বাইর হওয়ার পর তোমরা ভয়েস দেখে বুঝতে পারছো মাঝে মাঝে আমার ভয়েসগুলো আটকিয়ে যায়, কারণ আমার গলা ভাঙার কারণে একটু আটকে আটকে যায়। পরবর্তীতে তোমরা যাবা যেখানে টুর্নামেন্ট থাকে ওইখানে যায়া নিচে দেখবা ক্লিক অপশনে এখানে টিপ দেওয়া পরে তোমাদের নামটি, যে নামটা কপি করে আনছো ওই নামটা বসিয়ে দিবা। বসানোর পর তোমরা যে কোনো একটা সিলেক্ট করতে পারো, ফেসবুক, হোয়াটসঅ্যাপ। আমি হোয়াটসঅ্যাপ দিয়েছি, তোমার হোয়াটসঅ্যাপ নম্বরটা বসিয়ে দিবা। বসানোর পর নিচে আসে তোমার দেশ সিলেক্ট করবা, তুমি যেই দেশে, আমি বাংলাদেশ দিয়েছি। তারপরে প্রোফাইল পিক, তোমরা যে কোনো একটা প্রোফাইল পিক লাগাইবা এখান থেকে। তারপর তোমার ইচ্ছা মতো তুমি ব্যানার লাগাবা, যে কোনো একটা ব্যানার তুমি লাগিয়ে নিবা। লাগানোর পর তোমার বসানো হয়ে গেলে নিচে হলুদ অপশনে টিপ দিবা। দেওয়ার পর তোমার আইডি খুলে গিয়েছে। তুমি এখন যে কোনো চারজনকে তুমি তোমার স্কোয়াডে নিতে পারবা এবং এখান থেকে ইনভাইট দিতে পারবা। যারা যারা থাকে তোমরা স্কোয়াড বানিয়ে নাও এবং যারা যারা আমার সাথে এই টুর্নামেন্টটি খেলতে চাও তারা তারা কমেন্ট বক্সে তোমাদের ইউআইডিটা দিয়ে যাও। এবং ভিডিওটা কেমন লেগেছে তোমরা ভালো লাগলে লাইক করবা এবং যারা সাবস্ক্রাইব করো না সাবস্ক্রাইব করবা। ওকে, আল্লাহ হাফেজ।